আমার মন্ত্রণালয়ের অধীনে একেবারে সচিব থেকে শুরু করে ড্রাইভার পর্যন্ত আমরা নিয়ে যাচ্ছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন, আমরা আমার মন্ত্রণালয়ের বাইরে কোনো মন্ত্রণালয় কোনো বিভাগ থেকে অতিথি হিসেবে সরকারের পয়সায় একজন হাজিও আমরা নিচ্ছি না, এটা বন্ধ করে দিয়েছি। যেটা আগে রেওয়াজ ছিল, এই রেওয়াজ আমরা এবার ভেঙেছি। সৌদি আরবের পাটে আমরা চারশো জন লোক নিচ্ছি। এরা কারা? যারা আরবি জানে, মক্কা শরীফের রোগ চিনি, বিশ্ববিদ্যালয়ের ছাত্র, Medina University, King Abdul Aziz University, এই সমস্ত উম্মুল কোরা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আমরা নিচ্ছি। তারা কিছু অনুবাদক হিসেবে কাজ করবে, কিছু কর্মী হিসাবে কাজ করবে। আর যে সমস্ত একামাদারি চাকরি নাই, এদেরকে আমরা নিচ্ছি সেবার জন্য। তো সব মিলে কত? সাড়ে ছশো বা কাছাকাছি সাতশো। আপনি যদি একটু তুলনা করেন, কম্পারেটিভ স্টাডি করেন, ইন্দোনেশিয়ায় দু লক্ষ এগারো হাজার হাজি হজ করবেন, গাইড কত, কর্মী কত? চার হাজার, চার হাজার। সেই হিসাবে আমাদের যে হাজির সংখ্যা আমাদের হওয়া উচিত ছিল পনেরো থেকে ষোলোশো, আমরা তো নিচ্ছি মাত্র সাড়ে ছশো অথবা সাতশো। এবং বলা হয় তাকে এক মানুষ বারবারে যায়, এক মানুষ বারে বারে যাবে তো, তার অভিজ্ঞতা আছে, তিনি হজ উইংয়ে কাজ করেন, তিনি IT specialist, তিনি অ্যাকাউন্টেন্ট, আমার তো হিসাব রাখতে হবে, তা আমার অ্যাকাউন্টেন্ট যাবে না, যতদিন তিনি চাকরি করবেন ততদিন তিনি যাবেন। হজ ফ্লাইট উদ্বোধন ঘোষণা করছি। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।